পাখির জাল আমরা অনেকে বিভিন্ন ধরনের ফল ফলাদি বা মাছ চাষাবাদ করে থাকি। এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের ফাঁকি বা পোকামাকড় এসে আমাদের চাষকৃত ফল ফলাদি বা মাছ খেয়ে ফেলে। আমরা যদি এই ফাঁকির জালটা ব্যবহার করতে পারি তাহলে ফল ফলাদিকে বা চাষকৃত মাছকে আমরা ফাঁকি বা পোকামাকড় থেকে রক্ষা করতে পারবো। এই ফাঁকির জালটার ভিতরে আপনার সচরাচর বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে এগুলার ছিদ্র বা ফাঁস আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পরিমাণ হয়ে থাকে। আর এগুলার পাশে আপনার কোনোটার পঞ্চাশ হাত, লম্বা একশো হাত, আবার কোনোটার পাশে একশো হাত, লম্বা আপনার যত হাত বা যতটুকু মন চায় আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। এগুলার ভিতরে আপনার সচরাচর তিনটা কোয়ালিটি হয়ে থাকে। একটা হচ্ছে প্লাস্টিক লাইলন সুতা, যেটা আপনার সবুজ কালার বা নীল কালার হয়ে থাকে। আর একটা হচ্ছে অরিজিনাল কট সুতা, যেটা আমেরিকান কট দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর একটা হচ্ছে সাদা জাকি জালের সুতা। সচরাচর আপনার সবুজটায় দেখতে সুন্দর বিদায় ব্যবহার এটা বেশি হয়, তবে ব্যবহারের দিন থেকে আপনার যেটা কট সুতা ওটার দিন অনেক বেশি যায়। আপনাদের যার যে সাইজ প্রয়োজন বা যত ফিট বা যত হাতের প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। এই জালগুলো আপনার সচরাচর কেজি মাত্র তিনশো ষাট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার সাতশো পঞ্চাশ বা আটশো টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে।
আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি Rosi dokan থেকে। দীর্ঘ চল্লিশ বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইন সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমাদের এই নাম্বারে Imo এবং whatsapp দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ওয়েবসাইটও আছে W W dot Rosi dokan dot com, ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী ভিতরে বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকান দাওয়াত দেওয়া অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।